বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন। কিন্তু
আমাদের আগামী দিনের পূর্ব ভবিষ্যৎ এবং আগামী দিনের প্রধানমন্ত্রী হতে চলেছে আমাদের বর্তমান তারেক রহমান। সাবেক জিয়াউর রহমানের বড় সন্তান তারেক রহমান, এনাকে বাংলাদেশের সবাই চেনেন। এই তারেক রহমান যে সমস্ত ভাইরাল বক্তব্য দিচ্ছে এবং আপনারা ইতিমধ্যে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন পুরো ভিডিওটি দেখলে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার একটি কথা ধরে, তার একটা টেলিভিশন চ্যানেলের একটি সাক্ষাৎকার ধরে এমন কিছু কথা বলেছে আমাদের এই তারেক রহমান আগামী দিনের সরকার হতে চলেছে, এই দেশের সাধারণ জনগণের একজন প্রতিষ্ঠিতা হতে চলেছে, সে হচ্ছে আমাদের জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দর্শক, ওনাকে নিয়ে বেশি কথা বলা দরকার হবে না, আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে ওনাকে হয়তো দেখেছেন। আর বিশেষ করে ওনার যত কেস ছিল প্রায় পঁচাত্তরটা ওনার নামে মামলা দেওয়া হয়েছে, একে একে করে প্রত্যেকটি মামলা খারিজ হয়ে আসতেছে, প্রত্যেকটি কয়েকটি হাতে গোনা সতেরো আঠারোটা মামলা নিষ্পত্তি হয়ে গেছে চিরদিনের জন্য। সেই মামলা আর কোনোদিন রায় হবে না এবং হাজিরা দিতে হবে না। এই বিএনপির তারেক রহমানকে এমনভাবে কেসগুলো সাজিয়ে দিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে, তাদের যে পুলিশ বাহিনীরা ছিল সেই পুলিশ বাহিনীদেরকে এমনভাবে তৈরি করেছিল যে তারেক জিয়া যাতে জীবনে কেসের থেকে বেরোয় না আসতে পারে, একটা কেস হইতে না হইতে আরেকটাই আটকাই দিত। এই রকমের ভয়ানক পরিস্থিতিতে বিদেশে চলে যায়। বিদেশে যাওয়ার পরে এখন পর্যন্ত লন্ডনেই বসবাস করতেছে এবং সারা বাংলাদেশের নেতা কর্মীদেরকে উনি ওখান থেকেই নিয়ন্ত্রণ করতেছে। আপনারা একটু ভেবে নেন যে কতটুক ব্রেনিয়ান হলে এই কাজটি করা সম্ভব। এবং আজ পর্যন্ত ওনার এই বিশ বছরের মধ্যে ওনার দলীয় কোনো প্রভাব পড়ে নাই। দর্শক, বেশি কথা বাড়াবো না। উনি যে শেখ হাসিনাকে কিছু কথা বলেছিল, সেই সাবেক প্রধানমন্ত্রীকে সেই কথা বলার বর্তমান যে ভিডিও ক্লিপটা আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে বর্তমান তরুণ প্রজন্মর যে সরকার হতে চলেছে সে হচ্ছে আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান। সেই তারেক রহমানের ভিডিও ক্লিপটা আমরা দেখব।
দেখেন দেখেন একে একে দেখেন কি করতেছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের আমলে যে সেনাবাহিনী যে অভিযানে নেমেছিল, সেই অভিযানের মূল দৃশ্য দেখেন। একটা বাসার থেকে মানে মনে হচ্ছে একটা ব্যাংক।
হুম,
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, রহমান, তারেক রহমান, রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, জিয়া, খালেদা।
দেখেন, আসলে বলার কোনো ভাষা নাই যে একজন মানুষের মানে কি বলবো, আসলে পুলিশ পুলিশের কাজ করবে।
কি ডাকছে? তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জালো রে জালো, আগুন জ্বালো, ইন্ডিয়ার গদিতে, দিল্লি শাহীর গদিতে, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ভারতের দালালেরা, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরি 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 না। খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। হামলা কেন? খুনি হাসিনার জবাব দে, হামলা কেন?
আস্তে রিক্সা আস্তে মামা, যান যান যান।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, যুবলীগের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা, যুবলীগের চামড়া, ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা, যুবলীগের চামড়া তুলে নেব আমরা, আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা। আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।